হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করেছিলাম কচুর লতি। তো এই কচুর লতিটা আমি কীভাবে রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা বাজার থেকে বড়মশাই নিয়ে এসেছে কচুর লতি। তো কচুগুলোকে কেটে এনেছিল, এগুলো লতি কচুর আর কি। তো আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে লচি লতিগুলোকে ছেড়ে দিলাম। আর একটু উপর দিয়ে লবণ দিয়ে দিলাম, নাহলে এই কচুর যে কষটা ওটাতে কড়াইটা কালো হয়ে যাবে। আর একটু লবণ দিয়ে দিলে না কালো হয় না। তো এখানে কচুর লতিগুলো আমার দেখো সমস্ত লতি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই লতিগুলোকে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেখলাম যে হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে রাখছি ঠান্ডা করার জন্য, কারণ গরম আছে, গরম কচুর লতিতে তো হাত দেওয়া যাবে না, তাই জন্য ঠান্ডা করার জন্য একটা বাটিতে ঢেলে রাখলাম। তো ঢেলে রাখার পর কিছুক্ষণ বাদে এই জলটা আমি ছেঁকে নিব, ছেঁকে নিয়ে রান্না করা শুরু করব। তো রেখে দেওয়ার পর কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। এবার রান্নাটা শুরু করা যাক। তো কীভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো। তো কড়াই গ্যাসে বসালাম, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। আর এখানে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর তিনটা শুকনো লঙ্কা নিয়েছি। তো এবার এই পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কাগুলোকে আমি লাল লাল করে অনেকক্ষণ ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো যেহেতু একটু ডাঁট ডাঁট ছিল তাই আমি খুন্তি দিয়ে এগুলোকে একটু ভেঙে ভেঙে দিলাম। তো যাই হোক, তারপরে নাড়াচাড়া করে এটাকে ভালো মতো লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এই দেখো কচুগুলা আমি জল থেকে ছেঁকে রাখছি, এবার এটা আমি দিয়ে দিব। তো এখানে দেখো পেঁয়াজগুলো লাল লাল ভাজা প্রায় হয়েই এসেছে, আর একটু লাল হয়ে গেলে এর মধ্যে কচুটা আমি দিয়ে দিব। তো কচুটা দেওয়ার আগে দেখলাম যে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা করে রাখছিলাম, সেই মশলাটাও আমি দিয়ে দিব। তো মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর উপর দিয়ে কচুটা আমি দিয়ে দিলাম, যেই কচুটা আমি সেদ্ধ করে রাখছিলাম। তো এবার একটু নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতো লবণ হলুদ দিব। কিন্তু লবণটা আমি সামান্য পরিমাণে দিব এই কারণেই, কারণ আমি লবণটা সেদ্ধ করার সময় দিচ্ছিলাম। তো অনেকক্ষণ ঢেকে রাখলাম কষানোর জন্য। তো এটা যখন কষে আসলো এটাকে একটু নাড়াচাড়া করলাম। আর স্বাদ মতো তো তোমাদের বলেই দিলাম লবণ হলুদ দিলাম। লবণটা একটু পরিমাণে কমই দিলাম, কারণ আমি সেদ্ধ করার সময় লবণ দিচ্ছিলাম, তাই জন্য লবণটা অল্প দিলাম আর একটু হলুদ দিলাম। চাইলে তোমরা চিনিও অ্যাড করতে পারো, কিন্তু আমি চিনি অ্যাড করলাম না। তারপরে অনেকক্ষণ নাড়াচাড়া করে অনেকক্ষণ নাড়াচাড়া করে যখন এটা প্রায় শুকিয়ে গেল এবং লাল হয়ে আসলো, তখন আমি একটা বাটির মধ্যে এটাকে নামিয়ে নিলাম। তো এই ছিল আজকের কচুর লতির রেসিপি, এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব গরম পড়েছে, জল বেশি করে খেও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ।